বাংলাদেশে যারা চা শ্রমিক তাদের বাড়িঘরগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটাই আমরা অনেকে জানি। তবে চা শ্রমিকের বাড়ির মধ্যে যদি ফুলের বাগান থাকে সেটি তো অন্যরকম দেখায়। ফাইনালি আমি চলে আসলাম হবিগঞ্জের মাধবপুর উপজেলার নোয়াপাড়া চা বাগানের রতনপুর মাঠের পাশেই হচ্ছে চা শ্রমিকের এই বাড়িটি। বাড়িতে যেসব ফুলের গাছ আছে সবগুলো ফুলের গাছের বিস্তারিত বিবরণ দিব এবং বাড়িটি আমি এক্সপ্লোর করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। ফরেশ আলী দাদার বাড়িটা এতটাই সুন্দর, গাছপালায় ভরপুর, পাশাপাশি এখানের মধ্যে অনেক ধরনের ফুল গাছ রয়েছে। বাড়িটা মোটামুটি অনেকটাই সুন্দর। এটা হচ্ছে একটা দালানঘর, উঠানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা জানি চা শ্রমিকের বাড়িগুলো অনেক সুন্দর হয়ে থাকে। এই হচ্ছে গাঁদা ফুল, অনেকগুলো গাঁদা ফুল রয়েছে এখানে। এখানের মধ্যে গাঁদা ফুল এবং এখানের মধ্যে অনেক ধরনের ফুল। আমি আসলে ফুলগুলোর নাম জানি না, তাই ডিসক্রাইব করতে পারবো না। তবে বাড়ির সৌন্দর্য পাশাপাশি ফুল বাগানের সৌন্দর্য সবকিছু মিলে অন্যরকম এক দৃশ্য এখানে উপভোগ করা যায়। বাঁশের কঞ্চি দিয়ে বেড়া দিয়ে ডেকে রাখা হয়েছে যেন গরু মহিষ কোনোভাবেই ফুল বাগানের ক্ষতি না করতে পারে। ওই পাশে হচ্ছে রতনপুর খেলার মাঠ, আর খেলার মাঠের পাশে হচ্ছে চা বাগান, আর চা বাগানের পাশে হচ্ছে এই বাড়িটি। আর সবকিছু মিলিয়ে যে এখানে সৌন্দর্য, যদি আসেন উপভোগ করতে পারবেন। একসাথে এখানে বেশ কয়েকটি ঘরবাড়ি রয়েছে। এর পাশে হচ্ছে লোগলন্দন পাহাড়।
বাড়িটা ঘোরার পর আমার কাছে বেশ ভালো লেগেছে। ফুলের বাগান, চা বাগানের শ্রমিকের গড়, সবকিছু মিলিয়ে যে সৌন্দর্য সেটি উপভোগ করার মতন। যারা এদিকে আসবেন অবশ্যই এদিকের যে সৌন্দর্যটা সেটি পারফেক্ট উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে তুলসী গাছের পাতা আর তুলসী গাছ। আর তুলসী গাছ মোটামুটি অনেকটাই উপকারী একটি গাছ। আর এই গাছগুলো বেশি দেখা যায় হিন্দু ধর্মাবলম্বী যাদের তা দেখা যায়। চা শ্রমিকের বাড়িতে অনেক সময় আমার এই ভিডিওটি করা, আর বাড়িতে আমি ঘোরার পর বাড়ির যে সৌন্দর্যটা সেটি পারফেক্ট উপভোগ করলাম। আর উপভোগ করার পর আমার কাছে এটাই ভালো লেগেছে, তাদের বাড়িঘরগুলো আসলে অনেক সুন্দর এবং সৌন্দর্য উপভোগ করার মতো। যারা চা শ্রমিকের বাড়িতে যান নাই অবশ্যই যেতে পারেন। তাদের বাড়িঘর বা উঠোনগুলো, ঘরগুলো অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এগুলো আসলে উপভোগ করার মতন, তাদের কালচারাল সম্পর্কে জানা, তাদের সম্পর্কে জানা। বাংলাদেশে এমন সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরে আমার কাজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।